গোপাল সাধু, বিপিন গোসাই, মৃত্যুঞ্জয় গোসাই, এই তিন মহামানব একত্রে ওড়াকান্দি যাত্রা করেছে। গোপাল সাধু বলছে, ভাই চল আমরা দাদা অশ্বিনীর বাড়ি হয়ে যাই, বিশ্রামও হবে আর দাদাকে নিয়ে যেতেও পারবো। এদিকে অন্তর্যামী অশ্বিনী গোসাই অন্তরের খবর জেনে তার স্ত্রী মালঞ্চকে বলছে, আমার তিনজন ভাই আসছে, আমাদের ভাইদের জন্য বসার বিছানা করো। স্ত্রী বলছে, কই কোথায় আসছে? গোসাই আবার বলছে, আমার ভাইয়েরা যে মহামানব, ঠাকুরের ভক্ত। মালঞ্চর এইবার বিশ্বাস হয়েছে, বিছানা করছে আর দুই চোখের জলে বুক ভেসে যাচ্ছে। ভাইরা আসলে তাদের মুখে দুটো অন্ন দেব, সে ক্ষমতা আমাদের নেই। অশ্বিনী গোসাই বলছে, তুমি কাঁদছ কেন মালঞ্চ? আজ তো আমাদের আনন্দের দিন, এই শুভ দিন কয়জনার ভাগ্যে হয় বলো তো? মালঞ্চ বলছে, ভাইরা আসলে তাদের যে দুটো খেতে দেব সে মতো অবস্থা তো আমাদের নেই, এজন্য তুমি কাঁদছ? আমার দয়াল হরিচাঁদ এক ব্যবস্থা করে দেবেই, তুমি কেঁদো না মালঞ্চ। এই বলতেই তিন মহামানব হরিবোল হরিবোল বলতে বলতে অশ্বিনী গোসাইয়ের বাড়িতে উপস্থিত হয়েছে। গোপাল সাধু বলছে, কেমন আছো দাদা? অশ্বিনী গোসাই বলছে, তোদের মতো ভাই যার থাকে সে কি খারাপ থাকতে পারে ভাই? দয়াল হরিচাঁদ আমাকে যেভাবে রাখে আমি সুখেই থাকি। ভাই তোরা একটু বিশ্রাম কর, আমি একটু ঘুরে আসি। এই কথা বলে ধামা মাথায় নিয়ে গ্রামে ভিক্ষার জন্য বের হলেন। প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে বলছে, ওমা আমাকে দুটো ভিক্ষা দেবে মা, আমি বড় অসহায়, বাড়িতে আমার ভাইয়েরা এসেছে, তাদের মুখে দুটো ভাত দেব এমন কোনো কিছু আমার ঘরে নেই, দুটো চাউল দাও না মা। এক মহিলার শাশুড়ি বেরিয়ে এসে এমন এক ধমক দিল, ভিক্ষা থাক দৌড়ে পালাতে হয়। কোথাও ভিক্ষা না পেয়ে চোখের জলে বুক ভাসিয়ে হরিচাঁদ গুরুচাঁদ বলে হাই ছাড়ছে। আমার ভাইদের যদি সেবা করাতে না পারি, এ জীবন রেখে কি লাভ? হে অন্তর্যামী, সবই তো তুমি জানো ঠাকুর, ভাইদের দেখো, তাদের এক উপায় করে দিও। হরিচাঁদ গুরুচাঁদ বলে ভূমিতে পড়ে জ্ঞান শূন্য হয়ে পড়েছেন। ভক্তের অধীন হরিচাঁদ ভক্তের দুঃখ দেখে সে কি আর রইতে পারে? তাই এক মুসলমান নারীর রূপ ধরে কাছে এসে বলছে, ও পাগল বাবা, ও পাগল বাবা। গায়ে ধাক্কা দিলে অশ্বিনী গোসাই চমকিয়া উঠল। কে তুমি মা? মহিলা বলছে, আমি মোজাব মিয়ার নাতি বউ, ওই বাড়িতে গিয়েছিলাম ধান বানতে, এই তো সেই চাউল। চাউলের কথা শুনে অশ্বিনী গোসাই বাচ্চা ছেলের মতো কেঁদে উঠলেন। তুমি কাঁদছ কেন বাবা? অশ্বিনী গোসাই বলছে, বাড়িতে আমার তিন ভাই এসেছে, ঘরে এক মুষ্টি চাউলও নেই, তাদের যে দুটো খেতে দেব এমন অবস্থা আমার নেই। গ্রামে ভিক্ষার জন্য গিয়েছিলাম, কেউ আমাকে এক মুষ্টি ভিক্ষা দিল না। এই বলে চোখের জলে যখন বুক ভাসাচ্ছে, ওই মুসলমান নারী বলছে, এর জন্য তুমি কাঁদছ? এই নাও, আমি তোমাকে চাল দিচ্ছি। এই বলে 4-5 সের চাউল অশ্বিনী গোসাইর ধামায় ঢেলে দিলেন। অশ্বিনী গোসাই চাউল নিয়ে মহানন্দে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে এসে স্ত্রীর নিকট বলছে, এই নাও চাউল পেয়েছি, তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো। রান্না হয়ে গেল। গোসাইরা আনন্দ সহকারে ভোজন করলেন। গোপাল সাধু অন্তরে সব জানতে পারলেন। কিছু সময় পরে অশ্বিনী গোসাইকে বলছেন, দাদা চলো আমরা চার ভাই মিলে ওড়াকান্দি যাই। চার মহামানব হরিবোল হরিবোল বলে ওড়াকান্দি উপস্থিত হলেন। বাবা গুরুচাঁদের চরণে সকলে প্রণাম করলেন। সবাই প্রণাম করে বসলো, কিন্তু অশ্বিনী গোসাই নিজ কর্মে চলে যায়। এদিকে বাবা গুরুচাঁদ অন্তর্যামী গোপালের মনক্ষুণ্ণ ভাব দেখে বললেন, গোপাল তোমার কি হয়েছে বাবা? তুমি তো সবই জানো বাবা। দাদা অশ্বিনী দুঃখ কষ্ট দেখে আমরা সহ্য করতে পারছি।